বাংলাদেশ সুপ্রিম কোর্টে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন 27শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট অর্থাৎ হাইকোর্ট বিভাগ ঢাকা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশি যারা স্থায়ী নাগরিক রয়েছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের বয়স সীমা ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে 18 থেকে 32 বছর। সাধারণত আরও যে সকল শর্তাবলী রয়েছে, এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে আর পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। অর্থাৎ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তো দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে, যারা আমাদের মাধ্যমে আবেদন করতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে আবেদন করে নিতে পারবেন। আর জরুরি প্রয়োজনে অন্য অন্য চাকরি সংক্রান্ত তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন অন্য অন্য নিয়োগ সংক্রান্ত। তাছাড়া মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের প্রিয় নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সুপ্রিম কোর্টে অনেকে আপনারা চাকরি করতে ইচ্ছুক, তো দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ সাধারণ ও সংস্থাপন শাখা 12ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ 27শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নোক্ত শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্ন শর্তাবলী সাপেক্ষে উক্ত পদগুলোর বিপরীতে যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ক্রমিক নম্বর 1 অফিস সহায়ক 35,000 টাকা, আর কি দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 35টি, আর এটার জন্য 9,300 টাকা থেকে 22,490 টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন। আর ষাটলিপি কম্পিউটারের টাইপিংয়ের জ্ঞান আর কি জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা ষাটলিপি এবং কম্পিউটার টাইপিংয়ের যারা পারদর্শী রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেবে। তারপর দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক অর্থাৎ মুদ্রাক্ষরিক তথা অফিস সহায়কারী পদের সংখ্যা 6টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গ্রেডের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ইংরেজি বাংলায় টাইপিংয়ের আর কি কম্পিউটার টাইপিংয়ের কর্মদক্ষতা প্রতি মিনিটে সর্বনিম্ন যথাক্রমে 20 এবং 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। ষাটলিপিতে জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভার নেবে, পদের সংখ্যা 2টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সুইপার অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী নিয়ে 5টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনের ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। শর্তাবলী, দরখাস্তের দাখিলের সর্বশেষ সময় ১৭/১২/২০২৪। প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের সম্মতির মাধ্যমে আবেদন করতে হবে। সংক্রান্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে বয়স ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ। পরীক্ষা অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণকে supremecourt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ২ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৭ ডিসেম্বর ২০২৪ বিকেল ৫টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদনপত্র ২ ডিসেম্বর থেকে শুরু হবে সকাল ১০টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৭ ডিসেম্বর ২০২৪ বিকেল ৫টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে আর কি আপনাদেরকে ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর আবেদনপত্রে ৩০০ × ৩০০ পিক্সেল ছবি এবং ৩০০ × ৮০ পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ ১০০ কেবি, স্বাক্ষরের সাইজ ৬০ কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে দেখতে পাচ্ছেন রঙিন প্রিন্ট কপি আর কি সংরক্ষণ করে রাখবেন আবেদনপত্রের, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশন কপিটি প্রয়োজন হয়। আর SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন কিভাবে সেটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে বলাই রয়েছে SMS প্রেরণ নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্রের অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মে যথাযথ পূরণ করে নির্দেশের মতো ছবি এবং সিগনেচার আপলোড করে সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে অফিস সহকারী মুদ্রাক্ষরিক বা তথা অফিস সহকারী ও ড্রাইভার পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা আর সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট হচ্ছে ২২৩ টাকা প্রদান করতে হবে। আর সুইপার অর্থাৎ পরিচ্ছন্ন কর্মীর জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ সর্বমোট ১১২ টাকা আপনাদেরকে ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে সকল অংশ পূরণ করলেন যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে কোনো অবস্থাতেই আর কেউ অনলাইন আবেদনপত্র গৃহীত হবে না, সেহেতু 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যখন আপনি SMS এর মাধ্যমে টাকাটি প্রদান করে দেবেন তখন আপনাদেরকে কনগ্রাচুলেশন জানিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা অনলাইনের মোবাইল আর কি আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন যখন প্রবেশপত্রটি প্রকাশিত হবে। আর টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে যে কীভাবে আপনারা SMS করবেন সেই SMS পদ্ধতিটা আপনারা দেখতে পারছেন। তো এই SMS পদ্ধতি অনুসারে আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। এখন এটার পরীক্ষাটা কোথায় হবে আর এটার জন্য মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে অর্থাৎ দাখিল করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। তো এগুলো আপনারা দাখিল করবেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরও যে তথ্যগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে এই তথ্যগুলো আপনারা দেখে নেবেন। আর এটার জন্য মৌখিক পরীক্ষার জন্য আর কি সকল প্রার্থীদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স হচ্ছে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, সেহেতু আপনারা যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন 40 বছর পর্যন্ত। আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আর সাধারণত আপনাদের যে এসএসসির যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুসারে আর কি বয়স গণনা করা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আল্লাহ হাফেজ।